যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলে ভারতকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে চিহ্নিত করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। নথিতে অর্থনীতি, প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে ভারতের সঙ্গে সহযোগিতা আরও গভীর করার স্পষ্ট বার্তা দিয়েছে হোয়াইট হাউস। একই সঙ্গে দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক জোরদারের ওপর গুরুত্বারোপ করা হয়েছে। হোয়াইট হাউস প্রকাশিত কৌশলপত্রে বলা হয়েছে, ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করা প্রয়োজন। এতে উল্লেখ করা হয়, আমাদের ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে হবে। পাশাপাশি অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রকে নিয়ে গঠিত কোয়াড জোটের মাধ্যমে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা রক্ষায় নয়াদিল্লির অব্যাহত সহযোগিতা প্রত্যাশা করা হয়েছে। নথিতে ইন্দো প্যাসিফিক অঞ্চলকে বিশ্বের মোট জিডিপির প্রায় অর্ধেকের উৎস হিসেবে বর্ণনা করা হয়েছে এবং এটিকে ভবিষ্যতের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ক্ষেত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্র তার মিত্র ও অংশীদারদের সঙ্গে সম্মিলিতভাবে কাজ করবে, যাদের মোট অর্থনীতির আকার প্রায় পঁয়ষট্টি ট্রিলিয়ন ডলার। এছাড়া কোয়াডের মাধ্যমে চতুর্মুখী সহযোগিতার প্রতি যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়েছে। মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বজায় রাখা এবং গুরুত্বপূর্ণ সমুদ্রপথে নৌ চলাচলের স্বাধীনতা নিশ্চিত করতে এই জোটকে অপরিহার্য হিসেবে দেখছে ওয়াশিংটন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।